Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণি বিজ্ঞান অনুসন্ধানী পাঠের অষ্টম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া নিয়ে। তো চলো আমরা শুরু করি। তো দেখো, পূর্ববর্তী ক্লাসে আমরা কীভাবে আমরা একটা যৌগের সাথে আরেকটা তোমার যে প্রতীক আছে এবং রাসায়নিক সমীকরণ লেখার কি নিয়মগুলো আছে এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। তো আজকে আমরা কী করব দেখো, আজকে আমাদের কাজ হবে তোমার দেখো এখানে কীভাবে আমরা কী করব, যৌগ লেখার কিছু নিয়ম আছে, অর্থাৎ যোজনী ব্যবহার করে বিভিন্ন যেমন সংকেত লিখবো, এই সংকেত লেখার কিছু নিয়ম সম্পর্কে আমরা জানবো। তো চলো আমরা শুরু করি। তো দেখো, এই যোজনী ব্যবহার করে যৌগের আণবিক সংকেত লেখার নিয়ম আজকে আলোচনা করব। তো আণবিক সংকেত একটি যৌগের মধ্যে উপস্থিত মৌলের সংখ্যা সম্বন্ধে কী করে ধারণা দেয়, অর্থাৎ সেই একটা যৌগে কতগুলা কোন পরমাণু আছে সেটা আমরা জানতে পারি। তো প্রথমে মৌলগুলোকে তাদের নিজ নিজ প্রতীক দ্বারা চিহ্নিত করা হয় এবং যৌগে উপস্থিত মৌলসমূহ বা যৌগসমূহকে কী করা হয়, যোজনী সমান হলে সংকেত হিসেবে যোজনী লেখার প্রয়োজন হয় না, শুধু মৌলগুলো পাশাপাশি লিখলেই হবে। যেমন ক্যালসিয়াম ও অক্সিজেন, এগুলোর ক্ষেত্রে দেখো দুইটার যোজনী সেম, অর্থাৎ ক্যালসিয়ামের যোজনী হচ্ছে তোমার দুই আর অক্সিজেনের যোজনীও দুই। তো যোজনীটা কী হয় দেখো, এটার সাথে যখন এটা একসাথে হবে তখন ক্যালসিয়ামের যোজনী যাবে ওর কাছে এবং অক্সিজেনের যোজনী আসবে ক্যালসিয়ামের কাছে এবং ক্যালসিয়ামের যোজনী যাবে ওর কাছে। তো দেখো দুই দুই সেম হয়ে গেল না, তো এই সেম সেম থাকলে আমাদের লেখার প্রয়োজন নেই, এই জন্য আমরা সি এ ও লিখি নর্মালি। আবার দেখো অ্যামোনিয়া আর ক্লোরাইডের ভিতরে বিক্রিয়া হয়েছে, তো দেখো এখানে অ্যামোনিয়াম আয়ন প্লাস ক্লোরিন যে আয়ন আছে এখানে উভয়ের যোজনী হচ্ছে এক, এই জন্য আমরা যে অ্যামোনিয়াম ক্লোরাইড লিখি এখানে আমাদের ওয়ান ওয়ান না লিখলেও চলে। তো দেখো এইভাবে আমরা উভয় মূলে বা মূলকের যোজনী কোনো নির্দিষ্ট সংখ্যার গুণিতক হলে ওই সংখ্যা দিয়ে কী করবো, যোজনীকে ভাগ করলে আমরা সেটা লিখতে পারি। যেমন কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে কি হয় দেখো, আমরা যখন কার্বন আর অক্সিজেনের সমন্বয়ে কী গঠিত হয় আমাদের কার্বন ডাইঅক্সাইড। তো কার্বন ডাইঅক্সাইডটা কীভাবে গঠিত হয় এটা তো জানা দরকার। তো কার্বনের যোজনী হচ্ছে চার আর অক্সিজেনের কত দুই। তো দেখো প্রথমে আমরা যোজনী লেখার জন্য আমরা কি করতে হবে দেখো, কার্বন অক্সিজেন আমরা একসাথে লিখবো। তো কার্বনের যোজনী কার কাছে যাবে, একটা যোজনী আরেকটার কাছে যায়। কার্বনের চার যোজনী ছিল চার, এটা যাবে অক্সিজেনের কাছে, আর অক্সিজেনের যোজনী কত দুই, এটা আসবে কার কাছে, কার্বনের কাছে। তো দেখো এখন আমরা যদি দুই দ্বারা ভাগ করি এখানে কত থাকে, এখানে থাকে এক, আর এখানে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে কত থাকে তোমার দুই, তারপরে কত হয় সি ওয়ান জিরো টু, অর্থাৎ ওয়ান থাকলে সেটা আমরা লিখতে হয় না, তাহলে কি হয়ে গেল দেখো আমাদের সিও টু কার্বন ডাইঅক্সাইড। তো এইভাবেই মূলত আমরা কি করে থাকি, আমরা এই যোজনী উলট পালট করে আমরা যৌগেরটার সংকেত লিখতে পারি। তো দেখো কীরকমভাবে যে এইভাবে করা হয়েছে এবং দুই দ্বারা ভাগ করলে আমরা সিও টু পাই। তো দেখো এরপরে কি বলা হয়েছে, উভয় মৌলের বা মূলকের যোজনী ভিন্ন বা কোনো নির্দিষ্ট সংখ্যার গুণিতক না হলে, অর্থাৎ এ মৌলের যোজনী এবং বি মৌলের যোজনী যদি সেম না হয় তখন আমরা কি করব, একটারটা আরেকটাই লিখে দেবো, তাহলেই হবে।
তো যেমন দেখো এখানে অ্যালুমিনিয়াম অক্সাইড কীভাবে তৈরি হয়েছে। তো অ্যালুমিনিয়াম আর কি তোমার অক্সিজেন মিলে কী হয়? Aluminium oxide. তো দেখো প্রথমে আমরা কী করব, অ্যালুমিনিয়াম ও অক্সিজেন পাশাপাশি লিখবো। তো অক্সিজেনের যোজনী হচ্ছে তোমার দুই, আর অ্যালুমিনিয়ামের যোজনী কত জানো? অ্যালুমিনিয়ামের যোজনী হচ্ছে তোমার তিন। তো আমাদের যে সূত্র অনুসারে কী হবে, একটা একটা যোজনী অন্যটার কাছে যাবে। তো অ্যালুমিনিয়ামের ছিল তিন, ও যাবে কার কাছে? অক্সিজেনের কাছে। আর অক্সিজেনের কত? দুই, ও যাবে কার কাছে? অ্যালুমিনিয়ামের কাছে। এখানে হবে তিন, আর এখানে কত হবে? অক্সিজেনের দুই, অর্থাৎ অক্সিজেনের দুই এখানে চলে আসবে। তাহলে আমাদের কত হলো দেখো, A L two O three. তো এখানেও দেখো এ এল টু ও থ্রি আছে। তো এইভাবে মূলত এটা করা হয়। তো আমাদের এগুলো জানতে হলে আগে কার যোজনী কত সেটা আমাদের জানতে হবে। যেমন আমরা গত ক্লাসে কিন্তু কার যোজনী কত সেটা আমরা কিন্তু যে এখান থেকে আমরা শিখেছিলাম। এই যে অ্যালুমিনিয়ামের তিন, অক্সিজেনের দুই, এগুলো আমাদের মুখস্থ রাখতে হবে, তাহলে আমরা এগুলো খুব সহজে করতে পারবো। তো দেখো এরপরে কি আছে তোমার, এরপরে আছে তোমার, তো এটা আমরা দেখলাম। এরপরে রাসায়নিক সমীকরণ আছে, অর্থাৎ রাসায়নিক সমীকরণটা আসলে কি? তো ধরো তুমি দুইটা বিক্রিয়কের সমন্বয়ে একটা উৎপাদ তৈরি করলে, তো তোমার দুই পাশে সেই পরমাণুর সংখ্যা সেম হতে হবে। তো দেখো একটি রাসায়নিক বিক্রিয়া যে পদার্থগুলো বিক্রিয়া করে সেগুলোর ভেতরে যে বন্ধন থাকে সেগুলোকে ভেঙে কী হয়, নতুন বন্ধন তৈরি হয়। তো রাসায়নিক বিক্রিয়া বর্ণনা করার জন্য আমাদের কী করি, রাসায়নিক সমীকরণ দিয়ে এই বিক্রিয়াটিকে প্রকাশ করি। তো একটি রাসায়নিক বিক্রিয়াকে দুটি অংশে ভাগ করা হয়, একটি হচ্ছে বিক্রিয়ক যেটা কি বিক্রিয়া করে, এবং আরেকটি কি উৎপাদ, যে নবগঠিত পদার্থ সেটাকে কি বলা হয়, উৎপাদ বলা হয়। নবগঠিত পদার্থকে বলি আমরা উৎপাদ, উৎপাদ। তো দেখো এটা হচ্ছে উৎপাদ আর এটা হচ্ছে কি বিক্রিয়ক। তো দেখো এই বিক্রিয়কের সমন্বয়ে আমাদের উৎপাদ তৈরি হয় বা নবগঠিত পদার্থ তৈরি হয়। তো দেখো এখানে কি করা হয়, এখানে এ ও বি হলো কি বিক্রিয়ক, অর্থাৎ এই দুইটা বিক্রিয়া করে, যা কিনা বিক্রিয়া করে সিওডি নামক নতুন পদার্থ তৈরি করে। তো এই একটি কি প্রকৃত রাসায়নিক সমীকরণে বিক্রিয়াগুলোকে তাদের রাসায়নিক সংকেত দ্বারা কি করা হয়, চিহ্নিত করা হয়। যেমন ধরো এখানে সালফার ও অক্সিজেন কি করেছে, সালফার ডাইঅক্সাইড তৈরি করেছে, তাই না? তো দেখো এটা তৈরি করলো, এখানে দেখো দুই দিকে পরমাণুর সংখ্যা সেম আছে কিনা, হ্যাঁ এখানে সেম আছে। সালফার আছে কয়টা, একটা, আর এদিকে অক্সিজেন কয়টা আছে, দুইটা। একই রকমভাবে এখানে সালফার আছে একটা, আর অক্সিজেন কয়টা আছে এখানে দুইটা, অর্থাৎ সেম আছে, এটা কোনো আর সমতা করার প্রয়োজন নেই। তো দেখো রাসায়নিক বিক্রিয়ায় কোনো পরমাণু ধ্বংস বা কি হয় না, সৃষ্টি হয় না, শুধুমাত্র কি হয় তাদের পুনর্বিন্যাস ঘটে। অতএব বিক্রিয়ার আগে বিক্রিয়কগুলোতে যতগুলো পরমাণু থাকার কথা বিক্রিয়ার পরেও কিন্তু সেম থাকবে। কাজেই এই আলোচনা থেকে এই কথা বলা যায় যে কোনো বিক্রিয়ায় বিক্রিয়ায় অংশগ্রহণকারী বিক্রিয়ক এবং উৎপাদের যে প্রতীক সংকেত এবং কিছু গাণিতিক চিহ্ন ব্যবহার করে সংক্ষেপে প্রকাশ করাকে কী বলা হয়, রাসায়নিক সমীকরণ বলা হয়। যেমন ধরো এখানে জিঙ্ক আর সালফিউরিক অ্যাসিড কী করেছে, বিক্রিয়া করেছে। তো এখানে যে সালফিউরিক অ্যাসিড কী করবে, এই যে সালফেট আয়ন আছে, এই সালফেট আয়নটা জিঙ্কের সাথে বিক্রিয়া করে কী তৈরি করবে, দেখো জিঙ্ক সালফেট তৈরি করলো। আর বাকি থাকে কি তোমার হাইড্রোজেনটা বাকি থাকে, এই হাইড্রোজেনটা এখানে চলে আসলো। তো দেখো এখানে জিঙ্ক কয়টা, একটা, ডান দিকে জিঙ্ক একটা, এখানে তোমার সালফার একটা, অক্সিজেন চারটা, এখানেও সালফার একটা, অক্সিজেন চারটা, আর এখানে হাইড্রোজেন দুইটা, হাইড্রোজেন দুইটা, অর্থাৎ এখানে সমতা করা আছে, সমতা করা আছে, এখানে আর কিছু করার প্রয়োজন নেই।
এরপরে দেখো কি বলা হচ্ছে, রাসায়নিক সমীকরণ লেখার নিয়ম, অর্থাৎ রাসায়নিক সমীকরণগুলোকে আমরা কীভাবে লিখতে পারি। তো রাসায়নিক সমীকরণে বিক্রিয়কগুলোকে প্রতীক বা সংকেত সমীকরণটি তীর চিহ্নের মাধ্যমে বাম দিকে লিখতে হবে, অর্থাৎ একটি তীর চিহ্ন দিয়ে আমরা কি করব, এটাকে বিক্রিয়কের দিক নির্দেশ করব, অর্থাৎ বিক্রিয়ক থাকবে আমাদের এইদিকে, বিক্রিয়ক থেকে এইদিকে উৎপাদ যাচ্ছে, এই বিক্রিয়ার ফলে উৎপাদ বা বিক্রিয়ক পদার্থ তৈরি হয় এবং পদার্থগুলোকে প্রতীক বা সংকেত সমীকরণটি কী হবে, তীর চিহ্নের ডান দিকে লিখতে হবে। তো দেখো এই বিক্রিয়ক বা বিক্রিয়াজাত পদার্থ একাধিক হলে তাদের মধ্যে যোগ চিহ্ন দেওয়া হয়। তো এদের মধ্যে যদি তোমার যে যদি দুইটা বিক্রিয়া একত্রিত হয় তাদের ভিতরে আমরা কি করব, যোগ চিহ্ন দেব। তো রাসায়নিক সমীকরণে তীর চিহ্নের পরিবর্তে আমরা কি করি, এই তীর চিহ্নের পরিবর্তে আমরা সমান চিহ্ন ব্যবহার করে থাকি। তবে এক্ষেত্রে বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত পদার্থগুলোর মধ্যে উপস্থিত পরমাণুর কি সমতাকরণ প্রয়োজন হয়। তো দেখো যদি আমরা দুই দিকে আমাদের যে অণু পরমাণু আমাদের যদি সেম থাকে তাহলে আমরা তখন এই চিহ্নের পরিবর্তন আমরা সমান চিহ্নটা দিতে পারি। যেমন এখানে আমরা কি করেছিলাম, এখানে আমরা এই তীর চিহ্ন দিয়েছিলাম কারণ এটা বিক্রিয়া করেছিল। তো এইদিকে যেহেতু আমাদের সবগুলো পরমাণুর সংখ্যা সেম আছে আমরা এখানে কি করতে পারি, সমান চিহ্ন দিতে পারি এই চিহ্নটা না দিয়ে, ঠিক আছে। তো দেখো এরপরে কি বলা হয়েছে, সমতাকরণ, অর্থাৎ সমতাকরণ বলতে বোঝানো হয় রাসায়নিক সমীকরণে বিক্রিয়কের অণুর মধ্যে যত সংখ্যক বিভিন্ন পরমাণু থাকে তারা আর কি বিক্রিয়কের আগে এবং পরে তাদের পরমাণুর সংখ্যা সেম থাকবে। তো দেখো যেমন হাইড্রোজেন এবং পানি কি করে, হাইড্রোজেন এবং অক্সিজেন মিলে আমাদের পানি তৈরি হয়। তো এখানে হাইড্রোজেন এবং পানির বিক্রিয়ায় না, হাইড্রোজেন এবং অক্সিজেনের বিক্রিয়া, ভুল লিখেছে বইয়ে, দেখছো? এখানে হাইড্রোজেন এবং অক্সিজেনের বিক্রিয়ায় কী হবে, পানি তৈরি হবে। সুতরাং আমরা এই সমীকরণটাকে কীভাবে লিখবো, দেখো আমাদের এই যে তোমার হাইড্রোজেন আমরা এইভাবে লিখলাম আর অক্সিজেন লিখলাম, তো আমাদের কি এইচ আর ও, তো আমার হাইড্রোজেনের যোজনী কত, আমার হাইড্রোজেনের এখানে দেখো সমতা তো আমাদের পরে করতে হবে। তো দেখো আমাদের হাইড্রোজেন আর অক্সিজেন মিলে কী হলো, আমাদের এইচ টু ও তৈরি হলো। তো দেখো এইচ টুটা আসলে কীভাবে তৈরি হলো এটা তো জানা দরকার। তো অক্সিজেনের যোজনী হচ্ছে তোমার দুই, এটা আসবে হাইড্রোজেনের কাছে, আর হাইড্রোজেনের যোজনী কত এক, এটা আসবে অক্সিজেনের কাছে। এর কারণে কি হয়, এইচ টু ও তৈরি হয়, এই ওয়ান দেওয়ার প্রয়োজন নেই। তো এইভাবে এইচ টু ও তৈরি হলো। কিন্তু দেখো এখানে হাইড্রোজেন আছে দুইটা, আর এখানে হাইড্রোজেন দুইটা, আর এখানে অক্সিজেন কয়টা দুইটা, কিন্তু এখানে অক্সিজেন কয়টা একটা। এটা কি সমান সমান রইলো আগে আর পরে, আগে আর পরে সমান সমান রইলো না। তো দেখো এখন আমাদের কি করতে হবে, তো এখন লক্ষ্য করো যে বিক্রিয়ার আগে যতগুলো হাইড্রোজেন আছে অক্সিজেন আছে, পরে কিন্তু সেই রকম নেই। তো তাই বিক্রিয়া সমতাকরণের জন্য আমাদের হাইড্রোজেন অক্সিজেন এবং পানির অণুর সংখ্যা এগুলোর ভিতরে সমতা করতে হবে। তো সমতাটা আমরা কীভাবে করবো, দেখো আমরা যদি হাইড্রোজেনের আগে দুই দিয়ে দেই তাহলে আমাদের হাইড্রোজেন কয়টা হয়ে যায় চারটা, এবং অক্সিজেন কয়টা থাকে দুইটা। এবং এখানে যদি দুই দিয়ে দিই তাহলে কত হয় দেখো দুই দুগুণে চার, হাইড্রোজেন চারটা আর অক্সিজেন দুই একে দুই, অক্সিজেনও দুইটা হয়ে যায়। অর্থাৎ এখানে দুই দিলে আর এটার আগে দুই দিলে আমাদের আগে এবং পরে পরমাণুর সংখ্যা কী হয়ে যায়, সেম হয়ে গেল। তো এইভাবে আমরা কি করতে পারি, সমতা তৈরি করতে পারি। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা রাসায়নিক বিক্রিয়া এবং রাসায়নিক পরিবর্তন নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।